দুপুরে ভাতের পাতে বা রুটির সাথে ঝিঙে আলু পোস্ত পরিবেশন করলে বাড়ির সদস্যরা খুবই পছন্দ করবেন। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা আপনারাও করে থাকেন, তা আজকে আমি কিভাবে করি সেটাই আপনাদের কাছে তুলে ধরব। আজ করে নেব ভাতের পাতে কিংবা রুটি দিয়ে খাওয়ার জন্য ঝিঙে আলু পোস্ত। তা ঝিঙে আলু পোস্ত করতে আমি পরিমাণ মতো ঝিঙে নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো মাঝারি সাইজের আলুকে আলু পোস্তর মতো করে কুচিয়ে নিয়েছি। দু টেবিল তিন টেবিল চামচ আমি পোস্ত দিয়ে পোস্তটা দুটো কি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। পোস্ত মানে সর্ষের তেল, তেলের পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। কড়ার গায়ে তেলটাকে লাগিয়ে নিয়ে দিয়ে দেব আলু। আলুটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব ঝিঙে। ঝিঙেটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। খুব কম সময় কম উপকরণ দিয়ে ঝিঙে আলু পোস্ত পছন্দ করেন না খুব কম মানুষই আছেন। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি পোস্ততে হলুদ ব্যবহার করি না, তবে কাশ্মীরি লাল লঙ্কার কালারটা বেশ সুন্দর লাগে, তাই খুব সামান্যই দু পিঞ্চ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলাম। ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। আমি কিন্তু পুরো রান্নাটা লো ফ্লেমেই করছি। ঢাকা খুলে দেখে নেব আলুটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ঝিঙেও তো সেদ্ধ হয়েই যায়। এরপর দিয়ে দেব বেটে রাখা পোস্ত। আমি জল ছাড়াই বেটে নিয়েছি, কেননা ঝিঙে থেকে যে জলটা বের হয় সেই জলেতেই ঠিক সুন্দর জায়গায় চলে আসবে, বাড়তি কোনো জল দিলাম না।
দেখুন সুন্দর জায়গায় চলে এসছে। আমি সামান্য চিনি দেব, তবে চিনিটা আপনাদের পছন্দ না হলে চিনিটা দেওয়ার দরকার নেই। ঝিঙে এমনি একটু মিষ্টি হয়, আর ঝিঙে আলু পোস্ত একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোও লাগে। ওপর থেকে দিয়ে দেব সামান্য সর্ষের তেল নামাবার আগে। আবারও বলছি, তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ব্যাস রেডি ঝিঙে আলু পোস্ত। ভাতের সাথে তো দুর্দান্ত লাগে, এছাড়াও রুটির সাথেও খুবই ভালো লাগে। এবার অন্য পাত্রে ঢেলে নেব। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। ঝিঙে আলু পোস্ত রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।